আজ পিৎজা খাবো বলে মন স্থির হলো, আর পিৎজার কথা মনে আসতেই তো পিৎজা হাটের কথা মনে পড়ে যায়। এই জন্য অনলাইন থেকে ওদের পিৎজাগুলো দেখে নিচ্ছিলাম কোনটা কেমন। তো মিডিয়াম ছিল, লার্জ ছিল, আর এটা হচ্ছে মোটামুটি ছোট, একজনের একজন পার্সন ওয়াইজ ছিল। তো একটু আনকমন লাগছিল, বড় পিৎজাগুলো খাওয়াই হয়েছে পিৎজা হাটের। তো এই জন্য একটু ছোট পিৎজাগুলো দেখে মনে হলো যে বিভিন্ন যেহেতু চারটা চারটা ফ্লেভার, আলাদা আলাদা ফ্লেভার, এই জন্য অর্ডার করা হলো। আর অসাধারণ চারটা, এই যে দেখতেই ভাল লাগছিল, চারটা চার রকম, এবং দেখতেই আসলে ভালো লাগে খেতে, যেমনই হোক না কেন দেখতে যদি ভালো হয় সেটার আরেকটু বেশি ভালো লাগা কাজ করে। এই যে আপনাদের একটু দেখাচ্ছিলাম, মাশরুমগুলো দেখা যাচ্ছিল, এটা একটু অন্যরকম মিক্সড শুরুটা। এই তো এক একটা এক এক আর কি ফ্লেভারের, আমার আসলে ঠিক মনে নেই কোনটা কোন ফ্লেভারের, বাট সবগুলোই মোটামুটি আমার কাছে দেখতে ভালোই লাগছিল। আর খাবার দিক থেকে এবার একটু বিচার করলে কেমন হয় দেখি চলুন। এই যে দেখতে আসলে খুব ইয়াম্মি ইয়াম্মি সসেজ ছিল কিছুটাতে, মানে চারটা আসলে চার রকম ফ্লেভার। তো আসলে কোয়ান্টিটি যে খুব কম তা তাও না, চারটা পিস যেহেতু ছিল এক একটার বেশ বড় বড়ই ছিল। তো আমার কাছে বেশ ভালো লাগছিল চারটা চার রকমের ফ্লেভার, তার মধ্যে এটিও বেশ ভালো ছিল এবং পরেরটাও খেতে ভালো লাগছিল। আর সসেজ যেহেতু ওটা একটু অন্যরকম। এই তো। আর ফার্স্টের যে পিৎজাটা এটা একটু মিক্সড পিৎজা, এটা তুলনামূলকভাবে একটু কম স্বাদ লাগছিল, তারপরেও একেবারে খারাপ বলবো তা না। এটা কম্বো প্যাক, আপনি যদি এটার দুটো নেন তাও এক হাজার টাকা, চারটা নিলে তাও এক হাজার টাকা। তো এই তো শীতের সময় একটু গরম গরম পিৎজা বেশ ভালোই লাগছিল। চিলি ফ্লেক্স যেটা সেটা ওরা দিয়ে দিচ্ছিল, তো এর সাথে একটু সস নিয়ে খেতে বেশ ভালোই লাগছিল। তো এই তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন আপনারা। ভালো লেগে থাকলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আবার হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।